নিজস্ব ফ্যানের আইটেম আছে, এটা পুরা মন করেন হীরার ঝলক। বিশেষ করে ফ্যানের দামটা কম, শুধু 44 টাকা।
সিক্স পিনগুলো 44 টাকা সর্বনিম্ন কিনা, কিন্তু 100 থেকে 150 টাকার মধ্যে বিক্রি আছে,
হ্যাঁ, সর্বনিম্ন কিনা এটা কিন্তু ফ্যামিলি প্যাক কিন্তু ভাই 125 টাকা। হোল্ডার কিন্তু অনেক আইটেমের হোল্ডার আমাদের কাছে পাবেন ভাই।
বুঝতে পারবেন।
এটা আমাকে মাথায় ফেকলে এটা মাথা ফাটবে নিশ্চিত, এটা একবারে এত হেভি, এত ওয়েট।
<laughs> এত এত হেভি এটা কিন্তু
বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় ট্রাই করবে যে কত পার্সেন্ট পাবে, আমি তার থেকে 1-2% বেশি দেবো। একটা কেন, যদি আমার সম্ভব হয় এটার অর্ধেক করে যদি নিতে চাই আমি তাও দিব। সে যে কোনো ডিজাইনের যে কোনো প্রোডাক্ট চাবে আমি তাকে আপনার দিতে পারবো। এক পিসের সুইচের দাম আপনার সর্বোচ্চ 40 টাকা।
মানে এরকম প্রোডাক্ট
লিগ্রেন্ট আছে, এবিবি আছে, সব ধরনের সার্কিট ব্রেকার আমাদের কাছে আছে। আমাদের নিজস্ব ব্র্যান্ডের আছে আপনার পাওয়ার প্যাক ব্র্যান্ডের।
ভেঙে দিতে।
আমাদের কাছে কিন্তু পিয়ানো সুইচও পাবে ভাই, এই যে কম দামের পিয়ানো সুইচ, এটা কিন্তু একটা ইউনিক জিনিস, অনেকে খুঁজে কিন্তু পায় না।
হ্যাঁ হ্যাঁ,
ক্যাবলটা কিন্তু এই যে এমএস ক্যাবল, এটা আমাদের নিজস্ব ক্যাবল। বিআরবি ব্র্যান্ডের কিন্তু তারের অভাব নাই। এটা ভাই দাম শুধু 75 টাকা।
একটা আনকমন জিনিস কিন্তু ইউএসবি সহ মাল্টিপ্লাগ।
হ্যাঁ, আনকমন ইউফো লাইট, এগুলা 16 টাকা লাইট। এসিডিসি এটা কিন্তু আপনার দাম কমছে আগের থেকে। আমার কাছে মালটি কিন্তু ভাই 22 টাকাতে শুরু। যে ফ্যানও আছে আমাদের কাছে।
আচ্ছা, এই যে দেখেন ফ্যান।
হ্যাঁ, 2 বছর না, হ্যাঁ যদি 5 বছর পর আনতে পারে আমি চেঞ্জ করে দিব এটা।
আসসালামু আলাইকুম দর্শক, সুন্দরবন থেকে আজকে আরেকটি ইলেকট্রিকের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা পাইকারি ইলেকট্রিক পণ্য ক্রয় করতে চান তাদের জন্য আজকের ভিডিও। আমরা চলে আসছি এমএইচ ইলেকট্রিকে, যেখানে আপনারা সকল ধরনের ইলেকট্রিক পণ্য পাবেন, যেটা হচ্ছে 3 নম্বর গেট, আর পাশেই হলো জুতা বিক্রি করা, পুরাতন জুতা। এই বিক্রি করা জুতার মাঝখানের গেটটা দিয়ে আপনারা ঢুকলে সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা পাবেন এমএইচ ইলেকট্রিক ফেয়ার। তো আমাদের ভাই আছে, সাজিয়ে গুছিয়ে রেখে দিছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালোই রাখছে ভাই। আপনি ভালো আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। দূর দূরান্ত থেকে অনেকে আসতে পারে না, তারা তো কুরিয়ারে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কুরিয়ার নিতে পারবে, কুরিয়ার এবং কন্ডিশন।
কন্ডিশনে মাল দেন দুইটাই।
অনেকে বলে যে আমি কন্ডিশনে দিই না, কিন্তু আমার কথা হচ্ছে কাস্টমারের সুবিধার্থে আমি যে কোনো কিছু করতে প্রস্তুত আছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, তাহলে কথা না বাড়ায় প্রোডাক্টে চলে যায়, যার দরকার ভিডিও দেখে অর্ডার করবে।
হ্যাঁ
তো ভাই কি দিয়ে শুরু করতে চান?
ভাই, প্রথমে দেখান যে আপনার বিভিন্ন কোয়ালিটির 6 পিন আছে আমাদের কাছে।
হ্যাঁ,
আমাদের কাছে সব কোয়ালিটি আছে, আপনার দামি কম দামি সব পাবে।
আচ্ছা,
দেখেন আপনার এই যে আপনার এটা শুধু কিন্তু আপনার 44 টাকা এটার দাম, শুধু 44 টাকা।
44 টাকায়। আচ্ছা
এটা কিন্তু mainul ভাই বিক্রি করতে পারবে আপনার খুচরা 150, যার কাছ থেকে যা নিতে পারে। আপনি যা নাকি মোবাসলে বিক্রি করে 150 বিক্রি করে 120, হ্যাঁ
আচ্ছা, মানে এই সিক্স পিনগুলো 44 টাকা সর্বনিম্ন কিনা, কিন্তু 100 থেকে 150 টাকার মধ্যে বিক্রি আছে আর কি।
সর্বনিম্ন কিনা বিক্রি। আবার আরো দামি দামি আছে, যেমন এই যে টিএনজি ব্র্যান্ডের আছে, তারপরে এই যে হাইলাইফের আছে, আবার আপনার এই যে আপনার ফ্যামিলি প্যাক আছে।
আচ্ছা,
এটা কিন্তু ফ্যামিলি প্যাক কিন্তু ভাই 125 টাকা, এটা রেট 125 টাকা।
125 টাকা। আচ্ছা,
হ্যাঁ,
তারপর কি আছে?
তারপরে এই যে দেখেন আপনার আমাদের কাছে কিন্তু পাথরের যে আপনার ফ্রিজ বা বিভিন্ন আপনার এসি চালানোর জন্য, হ্যাঁ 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 হ্যাঁ
এই যে বলছিলাম না যে সব কিছু পাওয়া যায়, ঠিক আছে, পাথরের আইটেম কিন্তু সচরাচর সব দোকানে থাকে না, কিন্তু এখানে আসলে আপনারা কিন্তু ঠিকই পাবেন।
থাকে না, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, তারপরে
ঠিকই পাবে। হ্যাঁ, তারপরে এই যে দেখেন আপনার আমাদের কাছে কিন্তু এই যে বাড়ি করার জন্য যে হোল্ডার, এই হোল্ডার কিন্তু অনেক আইটেমের হোল্ডার আমাদের কাছে পাবে। দেখেন আপনি সব আইটেমের, যা নাকি আপনি
এগুলা দেখে একটা কথা মনে পড়লো, যারা ব্যবসায়ী আছে তারা তো নিবেই, অনেক বাড়িওয়ালারা আমার ভিডিও দেখে ভাই, রিকোয়েস্ট থাকে, তারা নিজের বাড়ি করে, প্রবাসী ভাইয়েরা বাড়ি করে, কিন্তু ভাড়া দিবে তো এত দামি ফোল্ডার চায় না, ওই 30-40 টাকার মধ্যে ফোল্ডার নিলেই তো চলে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিন্তু mainul ভাই অনেক টিকসই।
হ্যাঁ,
আর এটা কিন্তু আপনার পিন এবং প্যাচ দুইটাই টুইন এটা।
তবে আপনি যে মালটা মানে ধরছি, আমার মনে হয় এটা দিয়ে 3-4টা বানানো যাবে, আপনি সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ ভাই, এটা আমাকে মাথায় ফেকলে এটা মাথা ফাটবে নিশ্চিত, এটা একবারে এত হেভি, এত ওয়েট, কিন্তু টুইন এটা দুইটাই হবে এটা।
<laughs> এত এত হেভি এটা কিন্তু। আচ্ছা, প্যাচ পিন দুইটা হবে, হেভি না হলে কিন্তু কাইটা যায়, ঠিক আছে, এটা কিন্তু কাটবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার দাম মাত্র আপনার 35 টাকা, 35 টাকা।
এটার দাম কত ভাই? 35 টাকা।
হ্যাঁ
তাহলে আমার কথা হচ্ছে নর্মাল না নিয়ে আপনি একটু ভালো নেন, যেটা দীর্ঘদিন সার্ভিস দিবে আপনাকে।
হ্যাঁ, এই যে আপনি আমাদের কাছে সুপার স্টারের কিন্তু হোল্ডার পাবে।
আচ্ছা,
এই যে সুপার স্টার, আবার সেম মডেলের আমাদের নিজস্ব ব্র্যান্ডেরও পাবে, সেম মডেলের আছে।
ও আপনাদের নিজের ব্র্যান্ড।
এটা হচ্ছে আপনার 75 টাকা, আর এটা হচ্ছে শুধু 45 টাকা, শুধু 45 টাকা।
আচ্ছা,
তারপরে আরো বিভিন্ন ডিজাইনের পাবে। এ দেখেন mainul ভাই, যারা নাকি বাড়ি করার জন্য টেনশন করতেছে যে আমি ইউনিক ডিজাইনের বা বিভিন্ন সমারোহের আপনার গ্যাং সুইচ লাগাবো, বিভিন্ন কালারিংয়ের সব ধরনের গ্যাং সুইচ কিন্তু আমাদের কাছে তারা পাবে এবং সর্বোচ্চ পার্সেন্টে।
হুম, আচ্ছা, তাই,
বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় ট্রাই করবে যে কত পার্সেন্ট পাবে, আমি তার থেকে 1-2% বেশি দেবো, চ্যালেঞ্জ করে বলে দিলাম আমি।
আচ্ছা, ওকে। যারা আসবে আপনার এইখানে আসার লোকেশনটা যদি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আসার লোকেশন একবারে সহজ একটা লোকেশন, আমাদের dhaka Gulistan Sundarban square market, আপনি 3 নাম্বার গেট থেকে উঠলেই হাতের ডাইন পাশে 223/1 নাম্বার দোকান।
আচ্ছা
আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যদি কেউ না খুঁজে পায় আমাদের লোক আছে, তাকে রিসিভ করে সুন্দরভাবে দোকানে নিয়ে আসবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনি তো অনেক কিছু দেখাইলেন, এই যেমন এই আইটেমগুলো ডিমার, হ্যাঁ,
ভাই এই যে ডিমার আছে আপনার, দেখেন আপনি, এটা কিন্তু আপনার ডিমার, এটা কিন্তু 5 বছরের গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি একটা ডিমার।
আচ্ছা, 5 বছরের গ্যারান্টি। আচ্ছা ভাই, ধরেন এই ডিমারটার জন্য, শুধু একটা ডিমারের জন্য কেউ যদি গুলিস্তানের আশেপাশে থাকে চলে আসে, এক পিস নিতে চাইলে,
ভাই একটা ডিমার যদি আসে, একটা কেন, যদি আমার সম্ভব হয় এটার অর্ধেক করে যদি নিতে চাই আমি তাও দিব তাকে।
মাশাআল্লাহ। দেখেন আসলে এটাই হচ্ছে ইচ্ছে শক্তি। হ্যাঁ, যেহেতু ভিডিও করি ভাই, যদি এই সম্মানটুকু করে আপনাদেরকে, এটাই আমার জন্য অনেক বড় পাওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু আরেকটা কথা হচ্ছে ভাই, অনেকে ফোন দেয় যে ভাই একটা একটা পাঠাই দেন, সেক্ষেত্রে আমি কাস্টমারকে বলি যে দেখেন ভাই, আপনি এইটা নিতে গেলে আপনার যে কুরিয়ার চার্জ, তাহলে আপনার লস হবে, আমি দিতে পারবো কিন্তু লস তো আপনার।
আচ্ছা ভাই, পাঠাই দেন, মিনিমাম তো 150 টাকা।
আমি তাকে বুঝাই, কয় ভাই আপনার লোকটা ভালো, ঠিকই বলছেন, একটা নিলে আমারই লস।
অবশ্যই আপনার কমেন্টগুলো কিন্তু ভালো পাইছি।
আমি বলি আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে মুফাসলের দোকান আছে, আপনি সেখান থেকে কিনেন, আপনার কুরিয়ার চার্জটা বেঁচে যাবে, আর যদি দোকানে আসেন তাহলে আমি দিব আপনাকে, সেটা কিন্তু আমি বলে দিই ভাইঙ্গা।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো অবশ্যই।
তাও আমি এই যে আপনার বিভিন্ন কোয়ালিটির যে আপনার গ্যাং সুইচ আছে, দেখেন ভাই আমাদের সব যত ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ডের গ্যাং সুইচ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সর্বোচ্চ কোয়ালিটির, একবারে সুপারস্টার ওয়ালটন থেকে শুরু করে নিমো, কেজিএল, ইএস এবং আপনার মনে করেন যে ডোসেন, সুপ্রিম, তারপরে ব্লেস ক্লিকের যে সুপারস্টারের,
ওকে ভাই, আমার হিসাবটা হলো ধরেন এটা আরএফএল এর, হ্যাঁ, এখন আমার কথা হলো আরএফএল এরটা আমার পছন্দ না, আমার অমুক কোম্পানি পছন্দ।
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম ভাই আমার আসলে এই আইটেমটা দরকার, আমার এটা কালেক্ট করে দেন, সম্ভব?
সেটাই দিব। হ্যাঁ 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 সম্ভব। সে যে কোনো, যদি আমাদের তো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, সে যে কোনো ডিজাইনের যে কোনো প্রোডাক্ট চাবে আমি তাকে আপনার দিতে পারবো এবং দামও বেশি ধরবো না, সাশ্রয়ী রেটে একবারে সীমিত, যেটা না করলেই নয়।
আচ্ছা
সব ব্যবসায়ী কিন্তু লাভ করে কম আর বেশি, তা আমি একবারে সীমিত লাভ করে তাকে আমি দিব।
আচ্ছা ভাই, এতদিন তো প্রচুর গরম ছিল, এখন সামনে মানে শীতের দিন আসতেছে, সব প্রোডাক্টের দামই কমার কথা এখন
হ্যাঁ হ্যাঁ শীতের দিন আসতেছে, হ্যাঁ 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 কমছে, আগের চেয়ে দাম একটু কমছে, বিশেষ করে ফ্যানের দামটা কমছে, ফ্যানের দামটা কমছে।
ফ্যানের আইটেমটা। আচ্ছা আচ্ছা,
অন্য অন্য প্রোডাক্টের যেমন ক্যাবলের দামটা একটু বাড়ছে, যেমন তামার দাম বেশি, যেটা সত্য সেটাই আমি বলে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো আপনি মনে করেন শুধু ফ্যানের দামটাই বাড়ছে, অনেকে বলে যে ফ্যানের দাম কমছে, কিন্তু ফ্যানের দামটা অনেক কমছে, কারণ সে যেহেতু আপনি সিজনটা প্রায় শেষ পর্যায়ে, সেহেতু ফ্যানের দাম কমছে।
আচ্ছা, যাদের ফ্যান দরকার এখন কিন্তু নিয়ে নিবেন। ভাই যদিও ফ্যান বিক্রি করে না, কিন্তু মেসেজটা কিন্তু দারুণ দিছে, কারণ এই ফ্যানগুলো 2000 টাকার ফ্যানগুলোই কিন্তু আপনি 3000 টাকা দিয়ে পাইকারি দামে কিনছেন।
হ্যাঁ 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 নিয়ে দেবো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ভাই, তারপরে?
কিনছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে দেখেন আপনার সুইচে কিন্তু আমাদের যে সুইচ, আমাদের এই সুইচ আপনার 50 থেকে 65% পর্যন্ত দেই, সেটা কোম্পানি ভেদে।
আচ্ছা ভাই সেটা ঠিক আছে, কিন্তু আপনি যে সুইচ দেখাচ্ছেন অনেকে বাড়ি ভাড়া দিবে, তার জন্য তো ভাই অত দামি সুইচের দরকার নেই।
হ্যাঁ ভাই, বাড়ি ভাড়া দিবে তারা এই যে আপনার মনে করেন একটু ছোটো নফের একটু কম দামি সুইচ নিবে, তারা এই যে এরকম দামি সুইচ যারা নাকি শৌখিন তারা এরকম দামি সুইচ নেয়।
কিরকম দাম হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনার কম দামি সুইচের জন্য বিভিন্ন ব্র্যান্ডের যেমন সুপারস্টার আছে, উইনার আছে, ওয়ালটন আছে, তো আপনার ইএস ব্র্যান্ড আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, সেগুলো ছোটো নফের গ্যারান্টিওয়ালা সুইচ ভালো এবং সেগুলা আপনার কপারের, যাতে তার কোনো সমস্যা না হয়, রিস্ক না থাকে, সে ধরনের সুইচ আমাদের কাছে আছে।
কপার রিস্ক না থাকে। আচ্ছা আচ্ছা, ধরেন সিঙ্গেল, এই যে যেমন এটা দেখাচ্ছেন, হ্যাঁ, এরকম সিঙ্গেল এক পিসের সুইচের দাম কত হইতে পারে এরকম প্রোডাক্ট?
হ্যাঁ হ্যাঁ এক পিসের সুইচের দাম আপনার সর্বোচ্চ 40 টাকা, 40 টাকা পড়বে, বাস্তব যেটা ওটাই।
40 টাকা, যেটা বাস্তব সেটাই বললেন।
ওই যে বলবো না যে ভাই গর্দা মালাই না আমার 10 টাকা 20 টাকা করে সুইচ, ওগুলা নিয়ে চালাইতে পারবে না, শুধু টাকাটা ফালানি।
আচ্ছা ভাই,
আমি কাস্টমারের ভাই একটা কথাই বলি, আজকের ভিডিওতে দু একটা কথা বেশি বলবো, তার কারণ হচ্ছে গা অনেক সময় কাস্টমার আপনার ঠকে, তারপরে বলে ভাই আমি অমুক জায়গা থেকে এটা নিছি সেটা নিছি, ঠকার পরে বলে, কিন্তু আগে তো বলে না, তারাও বিশ্বাস করে।
হুম, হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা যে ভিডিও দিই, এই ভিডিওতে যে পরিমাণ তথ্য মানুষ পাচ্ছে, ঠিক আছে, আগে তো এই বিষয়ে জানতোই না, ঠিক আছে, এখন তো জানতে পারতেছে, তারপরেও যদি ঠকে তাহলে তার ভাগ্য খারাপ,
হ্যাঁ হ্যাঁ না না জানতো না, জানতো না, জানতো না। হ্যাঁ তারপরে তার নসিব খারাপ, কিন্তু কারো না কারো তো তার বিশ্বাস করতেই হইব, কিন্তু তার নলেজ খাটায় চিনতে হবে যে কোন লোকটা ভালো, তার কাছ থেকে মালটা নিলে যাতে তাদের কমিটমেন্টটা ঠিক থাকে এবং মালটাও যাতে ভালো পায়।
বিশ্বাস করতে হবে। ঠিক টাকা অবশ্যই,
মালে যদি ঠকে তাহলে তো পুরোটাই ঠকলো, টাকাও ঠকলো মালও ঠকলো। আর যদি 2টা টাকা কেউ বেশিও নেয় মালটা ভালো রেখা, তাও তার শান্তি পাবে যে আমি মালটা অন্তত ভালো পাইছি।
মনের শান্তি আছে, সেটাই, 2 টাকা বেশি হোক সমস্যা নাই, আমার কথা ওইটাই।
হ্যাঁ ভাই, বেশি হোক কিন্তু যাতে না ঠকে।
হ্যাঁ, তারপরে কি আছে ভাই?
তারপরে দেখাবো আমি আপনার একটা বাসার জন্য সবচেয়ে ক্রিটিক্যাল জিনিস হচ্ছে সার্কিট ব্রেকার।
এগুলো সবচেয়ে ভালো হতে হবে,
হ্যাঁ ভালো, অনেকে আসে ভাই কম দামি দেন, এই যে আপনি শুধু 75 টাকা, আমি বলি ভাই এটা আপনি নিয়ে শুধু শুধু আপনার কাজ যদি না করে তাহলে আপনি নিয়ে লাভ নেই, আপনি একটু বাড়ায়া ভালো জিনিস নেন যাতে আপনার 100% কাজ করে।
টাকাটা নষ্ট হবে,
একটা লোকে যদি কারেন্ট ধরে যাতে সে শর্ট সার্কিটের কারণে তার যাতে আপনি সেভ হয়, তার জানটা যাতে বাঁচে, এর জন্য আমি বলবো এই যে দেখেন আপনার ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ডের আছে, স্নাইডার আছে, আপনার মনে করেন যে লিগ্রেন্ট আছে, এবিবি আছে, তারপরে আপনার মনে করেন সুপারস্টার আছে, তো অনেক ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ডের সব ধরনের সার্কিট ব্রেকার আমাদের কাছে আছে।
বেঁচে যায়। হ্যাঁ,
কিন্তু আপনার হ্যাঁ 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 এই যে আমাদের নিজস্ব ব্র্যান্ডের আছে আপনার পাওয়ার প্যাক ব্র্যান্ডের পাওয়ার প্যাক, এটা কিন্তু আপনার 10 বছরের গ্যারান্টি।
মানে মেসেজ দেওয়া আর কি ভাই, আমরা তো পুরো পারবো না সকল কিছু ভেঙে দিতে। আচ্ছা, পাওয়ার প্যাক না? পাওয়ার প্যাক তো আমি জানি ভালো একটা কোম্পানি।
হ্যাঁ পাওয়ার প্যাক ভালো, মানে ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড, এটা খুব ভালো মাল।
আচ্ছা,
তারপরে আপনার মনে করেন এই যে বড় বড় সার্কিট ব্রেকার পাবে 100 এম্পিয়ার থেকে ইন্ডাস্ট্রিতে 100 এম্পিয়ার 500 এম্পিয়ারের সব ধরনের সার্কিট ব্রেকার কিন্তু আমাদের কাছ থেকে তারা
মানে ইন্ডাস্ট্রি। একটা বিষয় আমি বলি, এই সার্কিট ব্রেকারে কিন্তু অনেক গোমর আছে, সুতরাং আপনারা কিন্তু না বুঝে নিয়েন না।
হ্যাঁ না বুঝে নেন না, হ্যাঁ
হয়তো আপনার প্রয়োজনে একজন মিস্ত্রিকে সঙ্গে নিয়ে চলে আসবেন, এসে তারপরে নিবেন।
হ্যাঁ নিবেন, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু মিস্ত্রি অনেক সময় ভাই মিস্ত্রির সঙ্গে আনলেও ঝামেলা আছে, ঝামেলা আছে।
হ্যাঁ,
কারণ হচ্ছে মিস্ত্রি যদি তার অনেক কাছের হয়, অনেক বিশ্বস্ত হয়, বিশ্বস্ত টাকার লোভ ভাই কেউ সামলাইতে পারে না, কথা বুঝতে পারছেন?
আমি চাইছিলাম না বিষয়টা ভাঙতে, কিন্তু আপনি ভেঙে দিলেন।
আমি সব গোমর কিন্তু সব গোমর আমি ভাঙলাম না, কিন্তু ইঙ্গিতে আমি বলে দিলাম। যাই হোক, আমাদের কাছে কিন্তু পিয়ানো সুইচও পাবে ভাই, এই যে কম দামের পিয়ানো সুইচ, এটা কিন্তু 5 টাকাতে শুরু, বিভিন্ন কোয়ালিটির আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সুইচ সকেট সব ধরনের আপনার সুইচ সকেট আমাদের কাছ থেকে তারা নিতে পারবে একবারে আপনার কম রেটে, সাশ্রয়ী রেটে।
হুম,
এটা কিন্তু আপনার বিক্রি ভাই 20-25 টাকা, কিন্তু তাদের কিনা কিন্তু শুধু 5 টাকা।
আচ্ছা,
তারপরে কিন্তু আমাদের কাছে এই দেখেন আরেকটা জিনিস দেখেন mainul ভাই, ইন্ডিয়ান একটা সুইচ। ইন্ডিয়ান সুইচ আগে যে আপনার কোনা সুইচ, অনঅফের কোনা সুইচ ছিল না, এটা কিন্তু একটা ইউনিক জিনিস, অনেকে খুঁজে কিন্তু পায় না।
কোনা, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আসলেই খোঁজে।
হ্যাঁ এটা কিন্তু একবার দেখছেন এটার ইগুলা কি অনেক বড় বড়, এগুলো কিন্তু কেউ দেখাইবো না, কিন্তু আমি আপনার দেখাইলাম, এগুলো আছে বিদেই দেখাইলাম।
হুম হুম, আচ্ছা, আছে বিদায় দেখাইতে পারছেন ভাই, এখন দেখাবে না, না থাকলে কিভাবে দেখায়?
ও উইনারের এবং কনার একবার ইন্ডিয়ানের সব আছে আমাদের কাছে, এবং একবার রেটও একবার সাশ্রয়ী রেটে পাবে, একবার কম রেটে।
মাশাআল্লাহ, ঠিক আছে। তারপর আমরা কিসে যাব?
তারপরে দেখেন আপনি আমাদের এই দেখেন আপনি <coughs> বিভিন্ন রকমের 2 পিন প্লাগ, দোকানদার ভাই যারা আছে দেখেন আপনি কত বড় বড় রিং দেখছেন।
দোকানদার ভাই যারা আসলে লোকাল দোকানদার যারা আছে, টুকটাক জিনিস বিক্রি করে,
হ্যাঁ তারপরে দেখেন আপনার আমাদের কাছে ক্যাবল দেখাইতেছি ভাই আপনারে। এই ক্যাবলটা কিন্তু এই যে এমএস ক্যাবল, এটা আমাদের নিজস্ব ক্যাবল।
এমএস, হ্যাঁ,
হ্যাঁ এমএস যেমন দোকানের নাম, আমাদের ক্যাবলটাও কিন্তু নিজস্ব ব্র্যান্ডের, দোকানের নামে।
দোকানের নামে আছে।
দেখেন আপনি সব ধরনের ক্যাবল কিন্তু আমাদের এই যে এমএস ক্যাবল সব নিজস্ব ব্র্যান্ডের করা আছে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে আমাদের যে ব্র্যান্ডের বিআরবি ব্র্যান্ডের কিন্তু তারের অভাব নেই গা, সর্বোচ্চ ডিসকাউন্টের।
হুম, আচ্ছা, একটু আমাদের সময় দিবেন ভাই। হ্যাঁ, ধরেন এই বিআরবি ব্র্যান্ডের হিসাবটা আমি একটু দুই একটা হিসাব দেখাতে চাই।
হ্যাঁ
অনেকে হয়তো বা বাড়িওয়ালা আছে, তারা হয়তো ভিডিওতে আপনি বললেন মিস্ত্রিরা নিয়ে আসলে মিস্ত্রি আবার এখানে কমিশন টমিশন খাওয়ার ব্যাপার থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি আমারটা আমি নিজে বুঝে কিনতে পারি তাহলে তো মিস্ত্রি দরকার নেই।
তাহলে আর কোনো সমস্যা নেই গা।
হিসাব নিয়ে আসলাম মিস্ত্রির কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আচ্ছা, বিআরবিটা সম্পর্কে একটু বলেন, মানে কত মূল্য দেওয়া আছে এবং পার্সেন্টেজ হিসাব করলে কত আসে?
ভাই, এটার মূল্য দেওয়া আছে ধরেন আপনার এই আপনার 1.3, এটার মূল্য 3300 সামথিং দেওয়া আছে।
হুম, আচ্ছা,
এটা থেকে আপনার আর 21% পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি, 21% পর্যন্ত।
21% পর্যন্ত।
হ্যাঁ
আচ্ছা, মানে আপনার কাছে এখানে বিআরবির জন্য না আসলেও পারবো, কারণ মার্কেটে যেসব দোকান আছে তারাই 10-12% দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কিন্তু যদি আমি মনে করি যে আপনার কাছে কেউ না আসবে, কাছাকাছি যারা আছে তারা কিন্তু বিআরবির সাথে সাথে অন্য অন্য আইটেমও নেয় একটা বাড়ির জন্য, তাহলে ওগুলো কিন্তু লাভ অনেক বেশি।
ভাই, আমার কাছে আসলে কি হইব, বিআরবির যে অ্যাকুরেট মালটা আমার কাছে পাবে, একে নিশ্চিন্তে নিতে পারবে,
আচ্ছা, যেটা হয়তো অন্য জায়গায় বিশ্বাস না করার ব্যাপার থাকে।
নাও করতে পারে, কিন্তু আমি যেটা বলি সেটাই দিই, কারণ দাম যেটা ধরবো।
আচ্ছা,
তারপরে আপনার এই যে দেখেন আর আর কেবল, আর আর কেবলের সর্বোচ্চ ডিসকাউন্ট কিন্তু আমরা দিতেছি।
হুম, এটা কি ইন্ডিয়ান কোম্পানি না?
হ্যাঁ, ইন্ডিয়ান ফায়ার প্রুফের মধ্যে সর্বপ্রথম ওরাই করছিল।
হুম হুম
তারপরে যে বিজলি আছে, তারপরে দেখেন বিবিএস আছে, তারপরে আপনি মনে করেন যে এই যে বিডিএস থেকে শুরু করে এসএম কেবল, অনেক কেবল আছে আমাদের কাছে।
হুম, মোটামুটি বলা চলে যে ব্র্যান্ড পছন্দ তার।
মোটামুটি আপনার ওয়ার্ল্ড ক্লাসের যত মানে তারের জগতে যত ভালো ভালো ব্র্যান্ড আছে সব আমাদের কাছ থেকে পাবে, তাই নিশ্চিন্তে এবং সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা কিন্তু দিয়ে থাকি।
ঠিক আছে, আমাদের কিছু কলিং বেল দেখাবেন ভাই?
কলিং বেল দেখেন ভাই, কলিং বেলের কিন্তু আমাদের কাছে আইটেমের শেষ নাই কা। দেখেন কি চায় আপনার, মনে করেন মিউজিক্যাল বেল থেকে শুরু করে আপনার দেখেন আপনার কলিং বেলের আপনি মনে করেন এটা কিন্তু আপনার এই যে একটা, এটা কিন্তু আপনার এটা ভাই দাম শুধু 75 টাকা।
একটু টান দিয়ে দুই একটা নামান দেখি। হ্যাঁ হ্যাঁ, এটা কত ভাই? 75 টাকায়।
হ্যাঁ শুধু 75 টাকা।
আচ্ছা, না 75 টাকা এটা শুরু হয়েছে, এবং আপনার এত আর 75 টাকাটা হয়তো নিলেন, কিন্তু একটু ভালো কোয়ালিটির তো নিবেন, দুই এক পিস নিলে অবশ্যই ভালো মানেরগুলো নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ শুরু হয়েছে। হ্যাঁ ভালো মানের, এই যে আপনার ভালো মানের অভাব নেই কা, আরো অনেক মডেল আছে, এই যে মডেল আছে দেখেন আপনার, এটা আবার ডাইরেক্ট কারেন্টে, ওটা কিন্তু ভাই এসিডিসি।
এসিডিসি।
হ্যাঁ ওটা কারেন্ট গেলেও চলবো থাকলেও চলবো, এটা শুধু কারেন্টের, এটা শুধু কারেন্টের।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ডিং ডং, ডিং ডং, তারপরে প্যারট টন, পাখির ডাক টন, সব ধরনের মনে করেন 16 টন, 4 টন, আজান, সালাম, সব ধরনের টন কিন্তু আমাদের কাছে কলিং বেল আছে।
ডিংডং, মাশাআল্লাহ।
তারপরে দেখেন ভাই কলিং বেল, এই যে অফিসিয়াল যে কলিং বেলগুলা, এগুলো কিন্তু আপনার অনেক কলিং বেল আছে, এই যে ই প্যাকের, তারপরে আপনার মনে করেন বিভিন্ন ব্র্যান্ডের আপনার, এটা কিন্তু আপনার ভাই মাল্টিপ্লাই ইউএসবি সহ, এটা কিন্তু একটা ইউনিক জিনিস।
হুম, এটা কি ভাই মাল্টিপ্লাগ? দেখেন একটা আনকমন জিনিস কিন্তু ইউএসবি সহ মাল্টিপ্লাগ।
হ্যাঁ মাল্টিপ্লাগ না ভাই, এগুলা সীমিত রেট, এগুলা একবারে হাতের নাগালে।
এগুলা কি অনেক দাম ভাই? আচ্ছা,
একটা চার্জার যে কিনে মানুষ আর 900-1000 টাকা দিয়া, কিন্তু এটার দাম মাত্র মনে হয় 320 টাকা।
হ্যাঁ, চিন্তা করেন, মানে 900-1000 টাকা চার্জারই নেই, আর অথচ আপনি 60টা চার্জার সহ মাল্টিপ্লাগ পাচ্ছেন 320 টাকায়।
হ্যাঁ আরেকটা জিনিস দেখেন ভাই, এই যে দেখেন আপনার, এটা পুরা মনে করেন হীরার ঝলক, দেখছেন এটা কি জিনিস?
বাহ, আচ্ছা, মোবাইল।
এটা যদি আপনার মনে করেন 4টা চার্জার কিনতে চায়, 4টা চার্জার কিনলে এগুলো যদি 150 করে হয় তাও 600 টাকা।
ভাই আপনার কাছে এই যে এই জন্যই বলি যে আপনার কাছে অনেক আনকমন জিনিসগুলো পাওয়া যায়, অ্যাভেলেবেল করে না কেউ।
আনকমন বা অন্য জায়গায় খুঁজে পাবে না এগুলা, শুধু ঘুরে সময় নষ্ট করবে।
আচ্ছা, তাহলে গেল এগুলো।
কিন্তু এই হ্যাঁ
হ্যাঁ, আমরা কিন্তু এদিকে কলিং বেলও দেখাইলাম, আর ব্যাকো লাইটের কিন্তু শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর কস্টিপের মধ্যে আপনারা খালি সস্তা খোঁজেন তো, আপনারা একটু ভালো মানের নেবেন ওসাকার মধ্যে।
এই দেখেন আপনার অ্যান্টিফায়ার ওসাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, তিশাও ভালো।
হ্যাঁ, তারপরে এই দেখেন তিশা, তিশা। তারপরে আপনার মনে করেন যে সব ধরনের আছে। এই যে আপনি পিন থেকে প্যাচ, তারপরে এই যে ফ্ল্যাশের লাইট আমার, হ্যাঁ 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 হ্যাঁ, তারা তারা লাইট রাখতে পারে।
এই আইটেমগুলো কিন্তু ছোটখাটো যারা ফ্লেক্সি ফ্লেক্সি লোড করে না, তাদের ওখানেও চলে। ঠিক আছে, অল্প অল্প করে অর্ডার করেন, যার যেরকম ডিমান্ড আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখেন আপনার লাইট দেখেন ভাই, আনকমন ইউফো লাইট এগুলা।
হুম হুম
তারপরে দেখেন আপনার কি নাই কি নাই, A to Z সব ধরনের মাল কিন্তু আমাদের কাছে।
না, এটা তো আমি শুরুতেই বলছি ভাই, কিছু লাইট দেখান তো আমাদেরকে।
হ্যাঁ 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 হ্যাঁ, লাইট ভাই আমাদের কাছে আপনার এই যে দেখেন আপনার এই যে একটা লাইট দেখেন আপনার আনকমন লাইট, এগুলো কিন্তু আপনি মনে করেন যে সব ধরনের লাইটও আমাদের কাছে পাবে। দেখেন আপনি, এটা কিন্তু আপনার ঘুরবে আবার ইয়েও হবে, দেখছেন কত সুন্দর লাইট।
আচ্ছা, বাহ, চমৎকার চমৎকার চমৎকার।
এরকম লাইট দেখেন, ওই যে বড় বড় যত লাইট আছে দোকান ডেকোরেশনের জন্য সব কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এটাই মূলত যে আপনি যেটা চান যে আমি এরকম এরকম নিতে চাই, সব পাবেন এক জায়গায় একই দোকানে।
হ্যাঁ, একই দোকানে পাবে।
একটু বাইরে আসেন ভাই, আমরা তো ভিতরে অনেক দেখালাম।
তারপরে দেখেন আপনার ভাই এই যে মাল্টি, মাল্টি দেখেন আপনি, দামি মাল্টি সব কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে।
এই দেখেন, এই দেখেন, বা দামি দামি মালতি।
হ্যাঁ মাল্টি, হ্যাঁ দামি।
এই একটা বড় মালতি দিয়ে শুরু করে, এই যে এটা সবচেয়ে দামির মধ্যে, এটা কত?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 480 টাকা।
480 টাকা। দেখেন, ভালো জিনিস ভালো দাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো দাম। হ্যাঁ, তারপরে এই যে ক্যাবল দেখেন ভাই, ক্যাবলের অভাব নেই গা, এগুলো কিন্তু সব আমাদের নিজস্ব ক্যাবল।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই যে লাইট দেখেন ভাই, লাইট কিন্তু ভাই আমাদের এখন বর্তমানে লাইট হচ্ছে আপনার 16 টাকা, 16 টাকা।
16 টাকা।
হ্যাঁ, 16 টাকা লাইট।
আচ্ছা,
তারপরে আপনার মনে করেন কি নাই দেখেন আপনার সব ধরনের, এই যে আপনার হকারি আইটেম আছে। তারপরে এই যে আবার 6 মাসের গ্যারান্টি লাইটও আছে আমাদের কাছে, 6 মাসের গ্যারান্টি।
আলাদিনের চেরাগ সবই ভালো।
তারপরে এই যে এসিডিসি দেখেন আপনি, হ্যাঁ সব পায়, কষ্ট করার দরকার নেই গা।
এটাই তো মজা, এক জায়গায় এসে যদি সব পায় তাহলে তো আমার কষ্ট করার দরকার নেই। হ্যাঁ,
এই এসিডিসি এটা কিন্তু আপনার দাম কমছে আগের থেকে, এটা কিন্তু এখন 60 টাকা হয়েছে।
তাই 60 টাকা হয়ে গেছে।
হ্যাঁ, আগে কিন্তু বাড়ছিল, এখন দাম কমছে।
এই যে দেখেন ডেকোরেশন লাইট, এই যে এখন কিন্তু এগুলো চলে ভালো।
এই যে দেখেন আপনার 16 কালার ফিতা, 4 কালার ফিতা।
হ্যাঁ, এই যে এগুলো কত ভাই?
হ্যাঁ, এটা আপনার মনে করেন যে দাম রাখা যাবে এটা 290 টাকা, 290।
290 টাকায়,
এটা হচ্ছে আপনার 480, 480।
480।
এটা কিন্তু হোলসেল রেট।
ঘরে সবাই ঘরে একটু কালারফুল করতে চায়।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন আপনি 145 টাকা। হ্যাঁ, 145 টাকা।
145 টাকায়। দেখেন কি জিনিস, চমৎকার চমৎকার জিনিস আছে।
কি জিনিস এই দেখেন আপনার, আনকমন জিনিস। এই দেখেন আপনি দেখছেন,
বাহ, এগুলো ভাই কেমন?
এগুলা কিন্তু আপনার মনে করেন 280 টাকা।
280 টাকা, 145 থেকে 280 টাকা।
হ্যাঁ, 280 টাকা থেকে শুরু।
আচ্ছা,
তারপরে এই যে মেটালের জিনিসও কিন্তু আছে ভাই, মেটাল দেখছেন, মেটাল এগুলো কিন্তু দোকানের জন্য বিক্রি করার জন্য এগুলো শৌখিন আইটেম, এগুলো কিন্তু লাভ করা যায় ভাই, খুচরার মধ্যে এগুলো ডাবল লাভ করা যায়, যারা নিবে এগুলো লাভ করতে পারবে।
মেটালও আছে। হ্যাঁ আচ্ছা, লাভ ভালো করতে পারে। আচ্ছা
তারপরে মাল্টি দেখেন আইটেম বিভিন্ন ধরনের সব ধরনের মাল্টি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাল্টি তো ভাই হাজার হাজার আইটেম, তো এত তো রেট বলা যাবে না, ভিডিও বড় হয়ে যাবে, এর জন্য আমার কাছে মাল্টি কিন্তু ভাই 22 টাকাতে শুরু, শুধু 22 টাকাতে শুরু।
শুধু 22 টাকা থেকে শুরু।
এই যে ফ্যানও আছে আমাদের কাছে, হ্যাঁ ফ্যানও আছে।
আচ্ছা এই যে দেখেন ফ্যান, হ্যাঁ
তারপরে আপনার মনে করেন যে কিচেন, এই যে কস্টিপ, মাত্র আপনার মনে করেন 80 টাকা ডজন থেকে শুরু কস্টিপ,
দেখেন 12 পিসের দাম শুধু 80 টাকায় পাবেন।
শুধু 80 টাকা।
এগুলো হলো নর্মাল কস্টিপ, আপনারা ভালোটা নেওয়ার চেষ্টা করবেন, এগুলো না নেওয়াটাই বেটার।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তারপরে
তারপরে দেখেন এই যে দেখেন ভাই একটা আইটেম, এগুলো অন্য জায়গায় পাবেই না, এই দোকানে এরকম পাবেই না।
আচ্ছা হ্যাঁ
এটা বল আইটেম, এগুলো সাজাবে ওই একবার মনে করেন যে গোল্ডেন কালার ফুটে থাকবে, অনেক সুন্দর।
সবই তো দেখাইলেন ভাই, এদিকেও তো অনেক গ্যাং সুইচ আছে।
হ্যাঁ গ্যাং সুইচে দেখেন আইটেমের শেষ নেই গা।
একটু ভাইয়ের কাছ থেকে জানতে চাই, এই যে কালারিং ফোল্ডার, এই দেখেন বাড়ি ঘর করতে চান কালারিং ফোল্ডার লাগবে না, 65 টাকা।
এই কালারিং হোল্ডার কিন্তু ভাই 65 টাকা থেকে শুরু, শুধু 65 টাকা।
আপনার এই যে পাশে তো দোকান, মানে বাসা বাড়িতে প্রয়োজনীয় অনেক কিছু এখানে আমরা দেখতে পাচ্ছি।
এই যে আমাদের নিজস্ব ফ্যানের আইটেম আছে, সব আইটেম।
আচ্ছা এগুলো যদি কেউ চায়, যেহেতু ভাইয়ের সামনেই দোকান, ওনাদেরই দোকান, ঠিক আছে, তো আপনারা হচ্ছে এখান থেকে যা আইটেম দরকার ভাইকে ফোন দিবেন, ইনশাল্লাহ আপনারা পাঠিয়ে দিব নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ফোন দিলে হ্যাঁ আমি একবার ভিডিও কলে দেখায় সুন্দরভাবে যে যেটা পছন্দ করবে ওইটাই দিব তাকে, কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে আমাদের কাছ থেকে নিতে পারে।
দিয়ে দিব মাশাল্লাহ। ঠিক আছে, ওকে, তাহলে আমরা আর কথা বাড়াতে চাই না, মোটামুটি আপনাদেরকে ধারণা দিছি।
আরেকটা লাইট দেখাবো, এই যে দেখেন আমাদের আরেকটা লাইট আছে আপনার, একটা আনকমন লাইট দেখেন আপনার, এটা কিন্তু 60 ওয়াটের লাইট ভাই, এই দেখছেন 60 ওয়াটের, এটা 60 ওয়াট, আর এটা হচ্ছে আপনার 40 ওয়াট।
দেখাবেন 40 ওয়াট।
হ্যাঁ এই দুটোটা কিন্তু স্মার্ট। এখন কিন্তু ওই যে এলইডি লাইট লাগানোর থেকে বিল্ডিংয়ে বা বিভিন্ন বাসা বাড়িতে এই লাইটগুলো লাগায়, কেউ 40 লাগায়, কেউ 60 লাগায়, যার একটু আলো বেশি সে 60 ওয়াট লাগবে। এই লাইটগুলো আমাদেরকে কাছ থেকে এরা নিতে পারবে 420 টাকা, এগুলো 2 বছরের গ্যারান্টি কার্ড সহকারে।
আচ্ছা
আর এটা হচ্ছে 680 টাকা।
ওকে
অন্য অন্য ব্র্যান্ডের লাইট নিতে গেলে 700 টাকার উপরে লাগে, এটা আমাদের কাছ থেকে অনেক রেট কম, কিন্তু গ্যারান্টিও সেম, কার্ড সহকারে 2 বছরের গ্যারান্টি। 2 বছর না, হ্যাঁ যদি 5 বছর পর আনতে পারে আমি চেঞ্জ করে দিব, এটা নিশ্চিন্তে যাতে নিতে পারে।
মাশাল্লাহ, বাহ, ওকে ওকে, ঠিক আছে ভাই, আমরা যে কোনো বিষয়ে ফোন দেখ আপনাকে, হ্যাঁ একটু জ্বালাক, আমরা এটাই চাই, জ্বালায়া আপনারা প্রোডাক্ট নেন।
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ তবে খুচরার জন্য ফোন দিয়েন না, সরাসরি চলে আসেন, আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট, কারণ প্রত্যেকটা দোকানদার ব্যস্ত থাকে সারাদিন ভরেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
তা
তারপরেও mainul ভাই আমি ব্যস্ত থাকার পরেও আমি কাস্টমারকে, এমনও কাস্টমারকে 1 ঘন্টা সময়ও দিছি, এমনও কাস্টমারকে রাতে যায় ফোন দিছে আমি ব্যাক করছি, এবং প্রত্যেকটা কাস্টমারকে আমি ব্যাক করার চেষ্টা করি, কারণ সবাই ছোট হোক বড় হোক সবাই কাস্টমার, একটা কাস্টমারের মনে যদি কষ্ট দেই, অনেকে ফোন দেয় বলে ভাই অমুক দোকানদার অমুক জায়গায় ফোন দিয়েছিলাম আমার খারাপ ব্যবহার করছে, ভাই এটা আমার কাছে বিচার দিয়ে লাভ কি, আমি তো আপনার সাথে খারাপ ব্যবহার করি নাই।
এমন হয়েছে মাশাল্লাহ, হ্যাঁ,
আমি যে কটা ভিডিও ছাড়ছি mainul ভাই আপনি বলতে পারবেন না কেউ আপনার কমপ্লেন দিছে, কারণ আমি সেরকম লোক না।
না ভালো পাইছি বলে কিন্তু বলছি ভাই, ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ভালোবাসি,
ওকে ঠিক আছে, কারণ আপনি হাতের পাঁচ আঙ্গুল সমান না, আপনি হয়তো 100% দিতে পারবেন না, চেষ্টা করবেন যেন 90% বা 95% দেওয়ার জন্য।
সমান না। হ্যাঁ হ্যাঁ, 90-95% দিতে পারি।
এটি। ধন্যবাদ ভাই আপনাকে চমৎকার কথা বলার জন্য।
হ্যাঁ ওকে।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।